ক্রীতদাস আমলারা কি প্রশাসনে হাসিনার খুঁটি? এবং সর্বশেষ জানাবো, ফের গরম রাজনীতির মহল, আগে ভোট দাবি বিএনপির, জামায়াত চায় সংস্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রায় চল্লিশ বছর আগে পাঠ করা ক্রীতদাসের হাসি উপন্যাসের কাহিনী মনে নেই, তবে শেখ হাসিনার তাবেদার আমলা পুলিশ কর্মকর্তারা এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদের দায়িত্বে থেকে ক্রীতদাসের হাসির মতো হাসছেন। তারা শেখ হাসিনার লোক, অথচ অন্তর্বর্তী সরকার তাদের দিয়ে সংস্কার কার্যক্রম করতে উদ্যোগ নিয়েছে। অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের এই বোকামি দেখে হাসিনার একান্ত অনুগত আমলারা নিজেদের মধ্যে হাসাহাসি করছেন। এই আমলারা বিগত পনেরো বছর শেখ হাসিনাকে খুশি করতে নিজেদের আওয়ামী লীগের জাহির করার প্রতিযোগিতা করেছেন। তারা এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বহাল রয়েছেন। বর্তমান প্রশাসনে বহাল থাকা ক্রীতদাস আমলাদের ব্যবহার করে হাসিনা কিছু একটা করার আস্ফালন করছেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। দিল্লিতে দাদাদের হেফাজতে থেকে ফের শুরু করেছেন আস্ফালন। জুডিশিয়াল কু, পনেরো আগস্ট ঢাকায় দশ লাখ লোকের সমাবেশ, সব সেক্টরে সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার আন্দোলন, আনসার বাহিনী দিয়ে সচিবালয় ঘেরাও, গার্মেন্টসে অস্থিরতা, সংখ্যালঘু নির্যাতন এবং পাহাড়ে অশান্তি সৃষ্টির চেষ্টা করে কোনোটিতেই সফল হয়নি শেখ হাসিনা। তারপরও আস্ফালন করছেন দিল্লিতে বসেই। সম্প্রতি গোপালগঞ্জ সদর উপজেলার ইউনিয়ন পর্যায়ের ছাত্রলীগের এক নেতার সঙ্গে শেখ হাসিনার নতুন ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ফোন রেকর্ডে শেখ হাসিনা হুঙ্কার দিয়ে বলেন যে ডক্টর ইউনূসের সরকার এক মাসও টিকবে না। তিনি আরও হুঙ্কার দিয়েছেন, গোপালগঞ্জে যে হাত দেবে সে হাত পুড়ে দেবে, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়ে ছাড়ব, আমি যেটা বলি আমি করি। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার এই নেপথ্যের শক্তি কি আমলারা? আওয়ামী লীগের নেতারা পালিয়েছেন, কেউ কেউ গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন। যারা এখনও গ্রেফতার হননি তারা নানাভাবে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যাওয়ার চেষ্টা করছেন। এই অবস্থায় হাসিনা কার ভরসায় বলছেন দেখে নেব, আগুনে হাত পুড়ে দেব এবং ডক্টর ইউনূসের সরকার এক মাসও টিকবে না? সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে বিতর্ক চলছে। নেটিজেনদের কেউ কেউ অভিযোগ করছেন, সিভিল প্রশাসনের সচিব থেকে শুরু করে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, এমনকি উপজেলা পর্যায়ের উপজেলা নির্বাহী অফিসার পর্যন্ত যারা এখনও দায়িত্ব পালন করছেন তাদের বেশিরভাগই শেখ হাসিনার ক্রীতদাস।
একই চিত্র পুলিশ, র্যাব ও সেনাবাহিনীতে। বিশেষ করে পুলিশ প্রশাসনে এখনও যারা দায়িত্ব পালন করছেন তাদের অনেকেই শেখ হাসিনার নির্দেশে গণহত্যা করেছেন। এই বাহিনীর অনেকেই কাজে যোগদান না করে পালিয়ে রয়েছেন এবং ভারতে পালিয়ে গেছেন। তারা সবাই হাসিনার ক্রীতদাস। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হয়েও তারা পনেরো বছর শেখ হাসিনার পা চেটেছেন। অন্যায় ও রাজনৈতিক প্রতিহিংসামূলক আদেশে নির্দেশ পালন করেছেন। প্রশাসনের কর্মরত এই ক্রীতদাস কর্মকর্তারা দিল্লি থেকে হাসিনার বার্তা পেলে ঘুরে দাঁড়াবেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই মাস হচ্ছে। এ সময়ে ব্যাংকিং সেক্টরে কিছুটা শৃঙ্খলা ফিরে এসেছে। দেশপ্রেমী প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছেন প্রতিযোগিতা করে। অর্থনৈতিক সেক্টরে সাফল্য এসেছে, কিন্তু সিভিল প্রশাসন ও পুলিশ প্রশাসনে শেখ হাসিনার ক্রীতদাস আমলা পুলিশ কর্মকর্তাদের সরায়নি। যারা উপদেষ্টা রয়েছেন তারাও এ ব্যাপারে উদাসীন। আবার প্রগতিশীল চেতনাধারী ভারতের অনুগত দু একজন উপদেষ্টা দিল্লির সুবিধার্থে নিজেদের মন্ত্রণালয়ের কার্যক্রমের গতি কমিয়ে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নেটিজেন লিখেছেন, শেখ হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনও রয়েছে। নতুন সরকার গঠনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটর নিয়োগ দেয়া হয়েছে অনেক আগেই। ওই ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগে শেখ হাসিনার সহ কয়েকজনের বিরুদ্ধে মামলাও হয়েছে। অথচ তিন দফায় তারিখ নির্ধারণের পরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ দেয়া হয়নি। এর পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি রয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার কার্যক্রম শুরু হলে bangladesh সরকার অভিযুক্ত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আবেদন করবে ভারতের কাছে। তখন চুক্তি অনুযায়ী ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে বাধ্য হবে। ফেরত না পাঠালে দুই দেশের সম্পর্কে ফাটল ধরবে এবং ভারতের সেভেন সিস্টার্সের নেতিবাচক প্রভাব পড়বে, যা হবে দেশটির সার্বভৌমত্বের ওপর চপেটাঘাত। ফলে চাণক্য নীতির ভারত চাইছে শেখ হাসিনাকে দিল্লি থেকে মধ্যপ্রাচ্যের কোনো দেশে পাঠানোর পর বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন গঠন করা হয়। হাসিনা অন্য দেশে গেলে হাসিনাকে বাংলাদেশে পাঠানো না পাঠানো নিয়ে ভারতের কোনো দায় থাকবে না। সেই জন্য কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগে বিলম্বিত হচ্ছে? পাঁচ আগস্ট পালানোর পর শেখ হাসিনার তিনটি অডিও রেকর্ড ভাইরাল হয়েছে। তৃতীয় ভাইরাল অডিও রেকর্ডে গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাসি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন মোহাম্মদ সায়েম খান।
তার এক বক্তব্যের প্রেক্ষিতে শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জে যে হাত দেবে সে হাত পুড়ে যাবে। তোমরা যার যার এলাকায় কাজ করো। আমি কাল বাংলাদেশে কথা বললাম, এনএসআই, ডিজিএফআই, র্যাবকে বলে দিয়েছি আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি, সম্ভাব্য এমপি হবে, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান সবার আত্মীয় স্বজনকে অ্যারেস্ট করতে হবে। গ্রেফতার নিয়ে ছাত্রলীগের নেতার বক্তব্যের প্রেক্ষিতে শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জ সদরের ওসির নাম কি, বাড়ি কোথায়, কত সালে চাকরিতে জয়েন করেছে, বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখো। আরও যারা ছাত্রলীগ আওয়ামী লীগের ওপর অন্যায় করছে তাদের তালিকা তৈরি করে রাখো, আমার কাছে পাঠাও। বলো যে এক মাঘে শীত যায় না, এই সরকার আর এক মাস চালাতে পারবে না। আমি প্রত্যেকটার হিসাব নেব। পুলিশের জন্য আমি পনেরো বছরে কি না করেছি। আমার ছাত্রলীগের গায়ে যারা হাত দিয়েছে তাদের প্রত্যেককে সেই হিসাব দিতে হবে। প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়ব। প্রশ্ন হচ্ছে, ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা প্রশাসনে অনুগত আমলাদের ব্যবহার করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছেন। অতঃপর তিনি কি ফের দেশে ফিরে মানুষকে উচিত শিক্ষা দেবেন? ফের গরম রাজনীতির মহল, আগে ভোট দাবি বিএনপির, জামায়াত চায় সংস্কার। একটানা পনেরো বছরের বেশি সময় দেশ শাসনের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় আওয়ামী লীগ। তাদের সেই শাসনের দোসর হিসেবে দুর্নাম কুড়িয়েছে জাতীয় পার্টি। আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন চেয়ে সরব হচ্ছে রাজনৈতিক দলগুলো। কিন্তু সেই সারিতে সামনে থাকা দেশের অন্য দুই প্রধান দল বিএনপি ও জামায়াতে ইসলামের চাওয়ায় যেন কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। বিএনপির দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও তাদের সঙ্গে সুর মেলাচ্ছে না জামায়াত। বিএনপি দ্রুত কমিশন গঠন করে নির্বাচনের রোড ম্যাপ দাবি করলেও নির্বাচনের চেয়ে সংস্কারে অধিক গুরুত্ব দিচ্ছে জামায়াত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপকে ঘিরে দল দুটির বিপরীতমুখী অবস্থানের চিত্র ফুটে উঠেছে। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাজধানীর হেয়ার রোডে তার সরকারি বাসভবনে গতকাল সংলাপে অংশ নেয় বিএনপি ও জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল। সংলাপ শেষে বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের বলেন, উনি আমাদের বলেছেন নির্বাচন অনুষ্ঠান ওনাদের এক নম্বর অগ্রাধিকার। প্রধান উপদেষ্টা আমাদের দাবি শুনে বলেছেন নির্বাচন তাদের অগ্রাধিকার। বিষয়গুলো অত্যন্ত সহযোগিতার সঙ্গে তারা দেখছেন। তারা মনে করেন আমাদের দাবিগুলো জনগণের দাবি, আমাদের দাবিগুলো তাদেরও দাবি। বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি, নির্বাচন কমিশন কবে নির্বাচন করবে সে ব্যাপারে একটা রোড ম্যাপ দিতে বলেছি।
একই সঙ্গে বিতর্কিত কোনো ব্যক্তি যাতে নির্বাচন সংস্কারের কমিশনে না যায় সে কথাও বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে বলে জানান মির্জা ফখরুল। অন্যদিকে আলোচনা শেষে সাংবাদিকদের সামনে নিজেদের অবস্থান তুলে ধরেন জামায়াতের আমির শফিকুর রহমান। তিনি বলেন, এই সরকার দেশ শাসনের জন্য আসেনি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন। তাদের কাজ হচ্ছে গত তিনটি নির্বাচনে জাতি যা থেকে বঞ্চিত হয়েছে তার একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা। এজন্য কিছু মৌলিক বিষয়ে তাদের সংস্কার করতেই হবে। কি কি মৌলিক বিষয়ে তারা সংস্কার করবেন আমরা সেই বিষয়ে কথা বলেছি। জামায়াত সংস্কারকে এক নম্বরে গুরুত্ব দিচ্ছে বলে জানান আমির শফিকুর রহমান। এ বিষয়ে তিনি বলেন, সংস্কারের টাইমলাইন কি হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। আমরা দুইটা বিষয় দেশবাসীর কাছে চেয়েছি এবং সরকারের কাছে জানিয়েছি। একটা রোডম্যাপ হবে সংস্কারের, আরেকটা নির্বাচনের। সংস্কার সফল হলে নির্বাচন সফল হবে। দুইটা বিষয় আমরা গুরুত্ব দিয়েছি। সংলাপে জামায়াতের পক্ষ থেকে কি কি প্রস্তাব দেওয়া হয়েছে তা এখনই সামনে আনতে চান না দলটির আমির। তিনি বলেন, নয় অক্টোবর আমরা আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব। এই মুহূর্তে কি কি সংস্কার প্রয়োজন, সংস্কার পরবর্তী পর্যায়ে কি কি আমাদের লাগবে, আমরা মনে করি নির্বাচন থেকে সংস্কার বেশি গুরুত্বপূর্ণ। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের তিন দিন পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব বুঝে নেয় মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।